আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা বহুদিন পরে আসলাম এবং আজকে আমরা দেখব যে কিভাবে টেক্সটের ভিতরে যে ওয়ার্ডগুলি থাকে, যে ক্যারেক্টারগুলি থাকে, প্রত্যেকটাকে কিভাবে আলাদা আলাদা পজিশন চেঞ্জ করতে হয়। ঠিক আছে, তো প্রথমে আমরা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছি যে একটা বর্গের জ যেটা, এই অক্ষরটা হচ্ছে নিচে আছে এবং এটা হচ্ছে ধীরে ধীরে উপরে উঠছে। একটু দেখি আমরা, এই যে এটা হচ্ছে এইভাবে হচ্ছে, আবার কেনটা হচ্ছে আমি যদি চাই আমি এটাকে হচ্ছে ক্যারেক্টার ওয়ার্ড, মানে এক একটা বাক্যের ওয়ার্ড, মানে প্রত্যেকটা শব্দ শব্দ আমি চাইলে এটা এরকম করতে পারবো। তো ঠিক আছে, এটা কিভাবে করতে হয় আমরা দেখব এখন। এই জন্য আমরা প্রথমে এটাকে হাইড করে নিচ্ছি, আমরা নতুন একটা টেক্সট লেয়ার নিব। তো আমি এখানে টেক্সট লিখলাম, আমি লিখলাম হচ্ছে আমি লিখলাম আহমেদ জাহিদ, সরি আমি লিখলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তো আমি এটাকে একদম অ্যাঙ্কর পয়েন্ট ঠিক মতো করে নিচ্ছি এবং একই সাথে এটাকে আমি আরেকটু এটার ইয়েটা বাড়িয়ে নিই, জাস্ট বোঝার ক্ষেত্রে আমি এটাকে বাড়িয়ে নিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি এই যে এটাকে নিলাম, তো নেওয়ার পরে এখন আমাকে কি করতে হবে, আমি এটাকে ভুলে যাচ্ছি, জাহিদুল ইসলাম এটাকে ভুলে যাচ্ছে। এখন এখানে যাব, এটাকে রিভিল করবো, রিভিল করার পর টেক্সটে যাব, টেক্সটে যাওয়ার পরে এই যে এখানে এনিমেট আছে, আমি এনিমেটটাকে নিব, এনিমেট থেকে পজিশন নেব, যেহেতু আমি পজিশনের এখানে খেলা খেলবো। সো আবার এখানে যাব, অ্যাডে যাব, অ্যাড থেকে গিয়ে আবার এখান থেকে পজিশন আমি অপাসিটিকে নিলাম। আচ্ছা, তো এখন আমার যে কাজ, আমি হচ্ছে এটাকে যেহেতু নিচ থেকে নিচে না উপরে করব, আমি এটাকে নিচে নামাই দিচ্ছি। এই যে দেখেন এখন প্রত্যেকটা সিঙ্গেল ওয়ার্ড এখানে কাউন্ট করে নিচ্ছে অলরেডি। আচ্ছা, তো এখানে এটাকে নিচে নিলাম এবং একই সাথে এটাকে নিচে জিরো করে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে রেঞ্জে যাব, রেঞ্জে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অফসেট, অফসেটে আমি এখানে একটা ক্লিক করব, প্রথম পজিশন এবং সেকেন্ড পজিশন হচ্ছে আমি এটাকে এইখানে রেখে এটাকে জাস্ট উপরে করব, এই যে উপরে চলে গিয়েছে, তাই না? তো একই সাথে আমি যদি একটু একবার ওপেন করি, এই যে দেখেন এটা হচ্ছে আমার সিঙ্গেল হয়ে গেল, সিঙ্গেল ওয়ার্ড। তো আমি চাচ্ছি এটাকে সিঙ্গেল না, আমি word by character by character না, আমি ওয়ার্ড করব। ওকে, আমি ক্যারেক্টার যদি করতে চাই তাহলে এই যে এটা খুব স্লো স্লো হচ্ছে, তাই না? তো আমি এটাকে একটু কাজ করি এটার ভিতরে, যেমন এই যে দেখতেই পাচ্ছেন এটা এই অবস্থায় আছে, আমি একটুখানি স্মুথ করে দিই, ঠিক আছে। এই যে হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান অবস্থা, স্লো থেকে উঠে আস্তে আস্তে ফাস্ট হচ্ছে। অথবা যদি আমি চাই যে আমি এটা করব না, বাট আমি এটাকে কি করব, এটাকে এইভাবে করে দেবো আগের পজিশনে। হ্যাঁ, অথবা আমি যদি চাই যে এটাকে আমি কোনোটাই দিব না, আগেটাই ভালো ছিল, তাহলে এটাকে কন্ট্রোল প্রেস করে জাস্ট এটাকে ক্লিক করবো, হয়ে যাবে, আগের পজিশনে চলে যাবে। ওকে, তো এটা হচ্ছে নিয়ম যে কীভাবে সিঙ্গেল এভাবে উপরে নিচে উঠাতে হয়।